আজকে একটা দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। শীতকালে কিন্তু এই রেসিপিটা মোটামুটি সবাই ভালোবাসে খেতে, আর এগুলো শীতকালে ছাড়া অতটা পাওয়াও যায় না। দেখো মোরলা মাছ আর পুঁটি মাছ, এগুলো কিন্তু সব বড় বড়গুলো পুঁটি মাছ, আর যেগুলো ছোট দেখছো ওগুলো দেশি মোরলা। তার সাথে আমি এখানে পেঁয়াজ কলি কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি আর টমেটো কুচি করে নিয়েছি। পেঁয়াজ কলি দিয়ে এই পুঁটি মাছ আর মোরলা মাছ কিন্তু এইটা দিয়ে দারুণ খেতে লাগে পেঁয়াজ কলি দিয়ে। কিভাবে বানাচ্ছি দেখাচ্ছি, দেখতে থাকো। আমার কিন্তু খুব পছন্দের এই আইটেমটা, সো বানিয়ে ফেলছি। বেশি কিছু লাগে না, জাস্ট পেঁয়াজ কেটে নিয়েছি বড় দুটো, এখানে পেঁয়াজ কলি কেটে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, আর এখানে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। জাস্ট আগে এটা ভেজে নেবো, একটু ভালো করে ভাজতে হবে কড়া করে। তো দেখো আমি পুঁটি মাছগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি। আগে পুঁটি মাছগুলো ভেজে নেবো, ভেজে তুলে নেবো, তারপরে মোরলা মাছগুলোকে ছাড়বো, কারণ এখানে আমার আর স্পেস নেই। যদি একটু বড় হতো তাহলে একবারেই দিয়ে দিতাম। তো এটাকে আমি আরও ভালো করে কড়া করে ভেজে নিচ্ছি। আর দেখো এদিকে আমি কড়াইয়ে এগুলো সব দিয়ে দিয়েছি ভাজার জন্য, পেঁয়াজ কলি, পেঁয়াজ আর টমেটো। এগুলোকে ভালো করে ভেজে নেব। যখন ভাজাটা কমপ্লিট হয়ে যাবে তখন আমি এতে নুন দেবো, হলুদ দেবো, লঙ্কার গুঁড়ো দেবো আর একটু কাশ্মীরি মির্চ দেবো, দিয়ে গ্রেভিটাকে তৈরি করবো। তো দেখো আমার ওগুলো ফ্রাই হয়ে গেছিলো, যেরকম আমি বলেছিলাম নুন দিয়েছি, হলুদ দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি মির্চ দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে ফ্রাই করবো, তারপর সামান্য একটু জল অ্যাড করবো। আর এদিকে মাছ ভাজাগুলো কিন্তু হয়ে গেছে একদিক, আমি জাস্ট উল্টো দিক করে দেবো। তো দেখো আমি মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি, মোরলা মাছগুলো ভাজা হচ্ছে। আর এখানেও মশলা আমার করা হয়ে গেছিলো, আর এমনি জল দিয়ে দিয়েছি 1 কাপ। এবার এটা জাস্ট সেদ্ধ হবে পেঁয়াজ কলিটা, একটু থিকেন হবে গ্রেভিটা, আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো আর একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। সো দেখো আমার গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এখানে ভেজে রাখা মাছগুলো সব তৈরি, আমি জাস্ট এবার অ্যাড করছি। এবার এটাকে আমি একটু মিক্স করে নেবো, আর উপরে ধনে পাতা আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। সো দেখো আমার পুঁটি মাছের ঝাল কিন্তু রেডি। পেঁয়াজ কলি দিয়ে গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ যাবে। রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই খুব ভালো থেকো, আমার চ্যানেলকে সাপোর্ট করো এইভাবেই।